নমস্কার বন্ধুরা, Our Life and Cooking channel থেকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। দেখো, আজকে আমি কাতলা মাছে একটু কারি করব। খুব সিম্পল কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। দেখো, তার জন্য আমি টমেটো নিয়ে নিয়েছি একটা, আদা কিছুটা নিয়ে নিয়েছি, রসুন নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার আমি এর সঙ্গে টক দই দিয়ে এগুলোকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। আর আগে আমি মাছটাকে নুন, হলুদ আর সামান্য লঙ্কা মিশিয়ে রেখে দিয়েছিলাম মাখিয়ে, তো সেগুলোকে ভেজে নেব। আগে এটা ব্লেন্ড করে নিই। বন্ধুরা, ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। বন্ধুরা দেখো, কড়াটা বসিয়ে দিয়েছি। এবার মাছ ভেজে নেবো, তার জন্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল গরম হয়ে গেলে মাছগুলোকে আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, তেলটা আমার ভালোই গরম হয়ে গেছে। এখানে আমি কাতলা মাছ নিয়েছি 4 পিস, ভেজে নেব। একদিকটা ভালো করে ভাজা হয়ে গেলে আবার উল্টে অপর দিকটাও ভেজে নেব। বন্ধুরা দেখো, মাছগুলোকে উল্টে দিচ্ছি। মাছগুলো ভালো করে ভেজে নিয়ে আমি তুলে নেব। বন্ধুরা, মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার দেখো বন্ধুরা, মাছ ভাজার যে তেলটা আছে, আমি ওই তেলে একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। 1 মিনিটের মতো এটাকে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, 1 মিনিট পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলাটা করে রেখেছিলাম, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আর টক দই দিয়ে এবার সেটাকে আমি দিয়ে দিচ্ছি। এখানে খুব বেশি দেবো না, 2 চামচ দেবো।
দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। যেহেতু আমার 4 পিস মাছ আছে, সেজন্য আমি খুব বেশি ব্যবহার করব না। বন্ধুরা, এবার মশলাটা আমি মিনিটখানেক একটু ভেজে নেব। মিনিটখানেক কষানো হয়ে গেছে, আমি এবার হলুদ দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, হাফ চামচ হলুদ দিলাম। লঙ্কার গুঁড়ো দিচ্ছি হাফ চামচের একটু বেশি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নেবো আরও মিনিটখানেক। ভালো করে ভাজতে হবে বন্ধুরা। দেখো বন্ধুরা, তেল বেরিয়ে গেছে। আমি কিছুটা ধনে গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচ মতো ধনে গুঁড়ো দিলাম। আর জিরে গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ। হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আরও ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা দেখো, 1 মিনিট কষানো হয়ে গেছে। এবার আমি কিছুটা চিনি দিয়ে দিচ্ছি, একদম অল্প পরিমাণ চিনি দিচ্ছি। এটা তোমরা দিতেও পারো, আবার নাও দিতে পারো, তবে একটু এইসব জাতীয় খাবারে একটু চিনি দিলে ভালো লাগে, খেতে আরও বেশি টেস্টি হয়। দেখো হয়ে গেছে আমার কষানোটা কমপ্লিট। তেলও ভালো খুব ছেড়ে দিয়েছে ভালো করে। এবার আমি জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, একদম অল্প জল দেবো। দেখো বন্ধুরা, জলের পরিমাণ হবে একদম অল্প। এবার গ্রেভিটা ফুটে উঠলে আমি মাছগুলোকে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, গ্রেভিটা একদম ফুটে উঠেছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে দেবো। যেহেতু এটা বড় মাছ।
বন্ধুরা দেখো, গ্রেভিটা এখানে ফুটে উঠেছে, মাছগুলোকে দিয়ে দিয়েছি। আরও 5 মিনিট আমি মাছগুলো গ্রেভির মধ্যে ফুটিয়ে নেব। নিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার এই রেসিপিটা। দেখো, খুব সহজেই এই রেসিপিটা, খুব বেশি সময়ও লাগে না। তা বন্ধুরা দেখো, এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে কাতলা মাছের কালিয়া, তাহলে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। দেখো গ্রেভিটা হয়ে গেছে, মাছগুলো সিদ্ধ হয়েছে, দুটো কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। বন্ধুরা আজকে এই রেসিপি আমার এই পর্যন্ত। আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ। আমার এখানটা হয়ে গেছে কাতলা মাছের কালিয়া। বন্ধুরা, আমি ধনেপাতা কুচিয়ে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে দিয়েছি। ধনে পাতা তোমরা দিতে পারো, না দিতে পারো, এবার ধনে পাতাটা আমার কাছে ছিল, সেই জন্য আমি দিয়েছি।